আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, মুসলিম ভাই বোনেরা, আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো ইফতার। বরকতময় ইফতার একটি ফজিলতপূর্ণ বিষয়, যে ইফতারটা আল্লাহ পাকের খাস রহমতে বরকতে ভরপুর। সেই ইফতার নিয়ে আপনাদের সামনে কথা বলবো, কারণ রোজার সাথে একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক ইফতার। ইফতার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মত যত তাড়াতাড়ি ইফতার করবে তারা ততক্ষণ কল্যাণের উপর প্রতিষ্ঠিত থাকবে। এটার উদ্দেশ্য হলো, ইহুদি নাসারারা রোজা রাখতো, কিন্তু ইফতারের কোনো ঠিক ঠিকানা ছিল না। যখন তারা ইচ্ছা তখনই তারা ইফতার করত, ইফতারের ব্যাপারে কোনো নিয়ম মেনে চলতেন না। কিন্তু আল্লাহ রসুল বলেছেন, আমার উম্মতেরা সূর্য উদয়ের সাথে সাথে রোজা রাখবে এবং সূর্য অস্তের সাথে সাথে রোজাকে ভঙ্গ করে ফেলবে, ইফতার করে ফেলবে। এই জন্য নবীজি বলছেন, আমার উম্মত ততক্ষণ কল্যাণের উপর থাকবে যতক্ষণ তারা সময় মতো ইফতার করবে, তাড়াতাড়ি ইফতার করবে। তো ইফতার একটি বরকতময় বিষয়। আল্লাহ পাকের খাস রহমত নিয়ামত ইফতারের সময়, ইফতারের মুহূর্তে নাজিল হয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুইটা আনন্দের সময় রোজাদারের জন্য। এক, ইফতারের সময়। দুই, আল্লাহর সাথে হাসরের ময়দানে যেদিন সাক্ষাৎ হবে। ওই দুই সময়টাকে ঘন আনন্দ মুহূর্ত বলা হয়েছে। কেন? ওই সময় আল্লাহ পাকের খাস রহমত বান্দার উপর নাজিল হবে। তো এই ইফতারটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই গুরুত্বপূর্ণ ইফতারটা যদি কোনো মুসলমান কোনো রোজাদারকে ইফতার করায়, তার জন্য কি পুরস্কারের ব্যবস্থা রয়েছেন? হাদিস শরীফে আছে, বাইহাকি শরীফে হাদিসখানা রয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম, মান ফাত্তারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি। যদি কোনো ব্যক্তি কোনো মুসলমান রোজাদারকে ইফতার করায়, নবীজি বলছেন তার জন্য শুভ সংবাদ হলো আল্লাহ পাক তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। দুই নম্বর, ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার, আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে মুক্ত করাবেন। তিন নম্বর, ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আইয়ানতাকিসা মিন আজরিহি শাইউন, আল্লাহ পাক তাকে ওই ব্যক্তির রোজার সমপরিমাণ সওয়াব তার আমলনামায় দান করবেন।
ইউতিল্লাহু হাযা সাওয়াবা, আর এই যে সওয়াবটা আল্লাহ পাক দান করবেন, এই সওয়াবটা কোন ব্যক্তিদের জন্য, কতটুকু ইফতার করানোর জন্য? মান ফাত্তারা সাইমান আলা মাযাকাতি লাবানিন, কাউকে যদি এক পেয়ালা দুধ পান করায়, আও তামারাতিন, অথবা একটা খেজুর দান করে ইফতারের জন্য, আও শারবাতিন মিন মাইন, অথবা একটু পানি পান করায়, একটা পেয়ালা পানি পান করাইলো, অথবা এক পেয়ালা দুধ পান করাইলো, অথবা একটা খেজুর দিয়ে ইফতার করালো, একটা খেজুর অথবা এক পেয়ালা দুধ অথবা এক পেয়ালা পানি পান করাইয়া যদি কোনো মুসলমান ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায়, তাহলে এই সমপরিমাণ সওয়াব হবে যে তার জন্য এক নম্বর আল্লাহ পাক ক্ষমার ঘোষণা করেছেন, তার গুনাহগুলো মাফ করে দিবে। দুই, আল্লাহ তাআলা জাহান্নামের আযাব থেকে তাকে মুক্ত দিয়ে দিবেন। তিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব দান করে দিবেন, যারা শুধু কেবল একটি খেজুর দিয়ে অথবা এক গ্লাস পানি দিয়ে অথবা এক গ্লাস দুধ দিয়ে কেউ কাউকে, কোনো রোজাদার ব্যক্তিকে যদি ইফতার করায়, তাইলে আল্লাহ পাক তাকে এত এত সওয়াব দান করবেন, এত মর্যাদা দান করবেন। আর যদি কোনো ব্যক্তি ওয়ামান আসবাআ সাইমান, নবীজি বলেন কোনো ব্যক্তি যদি কাউকে পেট ভরে ইফতার করায়, অর্থাৎ তাকে পরিপূর্ণ খাবার দিয়ে ইফতারটা করায়, তার জন্য কি রয়েছে? সাকাহুল্লাহু মিন হাউজি শারাবাতান। নবীজি বলেন আল্লাহ পাক হাসরের দিন আমাকে সবচেয়ে বড় একটা নিয়ামতের জিনিস দান করবে, এটার নাম হলো হাউজে কাউসার। ইন্না আ'তাইনা কাল কাউসার। আল্লাহ তাআলা বলছেন হাবিব আপনাকে আমি কাউসার দান করব। কাউসারের অর্থ শুধু হাউজে কাউসার নয়, আল্লাহ অনেক অগণিত অফুরন্ত কল্যাণ আল্লাহ পাক হাসরের দিন রাসূলুল্লাহকে দান করবেন। তবে এর মধ্যে একটা সবচেয়ে বড় নিয়ামত হলো কাউসার, হাউজে কাউসার নবীজিকে আল্লাহ পাক দান করবেন, যে হাউজে কাউসার থেকে উম্মতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের দিন পানি পান করাবেন। নবীজি বলেন কেউ যদি আমার কোন রোজাদার উম্মতকে পেটটা ভরে পরিপূর্ণ তৃপ্তি সহকারে তাকে খাবার খাওয়ায় রোজাদার ব্যক্তিকে, তার জন্য আমি আমার হাউজ কাউসার থেকে তাকে আমি শরবতের ব্যবস্থা করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর যেই শরবতটা পান করলেন নবীজি বলেন লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, যেই শরবতটা পান করলে জান্নাতে যাবে তো আর তার কোনোদিন পানির পিপাসা লাগবে না, একেবারে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর কোনো পানির কোনো পিপাসা লাগবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো আমার উম্মত কাউকে পেটটা ভরে ইফতার করায়, অর্থাৎ পরিপূর্ণ তৃপ্তি সহকারে ইফতার করায়, তাহলে তার এই অবস্থা হবে, তাকে আমার হাউস থেকে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পানি পান করাবো, শরবত পান করাবো। আর যেই শরবতটা পান করলে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত, এক কথা তার আর কোনো পানির পিপাসা লাগবে না, সেই রকম আমি একটা শরবত তাকে পান করাবো। যদি কেউ কাউকে পেটটা ভরে ইফতার করায়, তাহলে ইফতারের ব্যাপারটা কত বড় গুরুত্বপূর্ণ। ইফতারটা আমরা খেজুর দিয়ে করাটাই সুন্নত। একটা খেজুর দিয়ে যদি করাই, যদি খেজুর না থাকে পানি, নবীজি বলছেন পানিও পবিত্রকারী। সুতরাং খেজুর না থাকলে পানি বা দুধ অথবা যে কোনো ফল বা মিষ্টান্ন জিনিস দেয়া কেউ কাউকে যদি একটু ইফতার করায়, একটু ইফতার করানোর কারণে তাকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন, জাহান্নামের আযাব থেকে তাকে মুক্ত দিবেন। এবং একটু পানি পান করায়া কাউকে ইফতার করাইলে সেই রোজাদার যতটুকুন সওয়াব পাবে তার সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক তাকে দান করবেন। নবীজি আবার এই কথাও বলেছেন যে আইয়ান তাকিসা মিন আজরিহি শাইউন, সে যে রোজার সওয়াব পাবে, যিনি রোজা রাখছেন তার কিন্তু রোজার কোনো সওয়াবের কমতি হবে না। আমরা অনেকেই মনে করি না না আমি তার এখানে ইফতার করবো না, আমার রোজার সওয়াব সে নিয়ে যাবে। নবীজি বলছেন না, তোমার সওয়াব তোমার কাছে থাকবে, আর যিনি তোমাকে ইফতার করাবেন তাকে আল্লাহ পাক তোমার সমপরিমাণ সওয়াব দান করবে, তোমার রোজার সওয়াবের কোনো কমতি হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই বরকতময় ইফতার করার এবং অপরকে করানোর তৌফিক, শক্তি, সুযোগ আল্লাহ পাক যেন দান করে। এই বরকত যেন এই রমজানুল মুবারকে আমরা হাসিল করতে পারি একে অপরকে ইফতার করানোর মাধ্যমে। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। আমরা সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।